আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে জন্ম নিবন্ধন ডাউনলোড করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়েই জন্ম নিবন্ধন ডাউনলোড করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আপনি আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে আমরা একটা ক্লিক করে আমি যে অ্যাড্রেসটা লিখব আপনারা ঠিক সেই একই অ্যাড্রেসটা লিখবেন। এখানে লিখবেন বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশন। এই যে বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশনটা লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে আপনারা ঠিক এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে যে অপশনটা আসছে এই অপশনটার মধ্যে এখানে দিবেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে দিবেন ডেট অফ বার্থ। প্রথমে দিবেন ইয়ার, তারপরে মান্থ, তারপরে ডে দিয়ে তারপরে এখানে যে 50 - 10 = কত, এই রেজাল্টটা আপনি এখানে দিবেন। তো আমি এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিই। প্রথমেই আপনারা দিবেন তার জন্মসাল। তো আমি 17 ডিজিটের বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দিলাম। এখন আমরা এখানে লিখব তার জন্মসালটা। আমি এখান থেকেও লিখতে পারি, আপনারা ইচ্ছা করলে ক্যালেন্ডার থেকেও লিখতে পারেন। হ্যাঁ, তো আমি জন্মসালটাও লিখে দিলাম। এখন আমি এই যে ম্যাথমেটিক্স প্রবলেমটা আছে এটা আমি সলভ করব। 55 - 10 = 45, এটা আমি লিখে দিব। আচ্ছা, লেখার পরে এখন আমি সার্চে ক্লিক করব। এই যে সার্চ, এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমার বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু চলে আসছে। হ্যাঁ, চলে আসছে। আমি এটা চেক করে দেখি সবই ঠিক আছে। এখন আমি এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনারা যাবেন এই যে 3 ডট বাটন আছে এখানে যাবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে ডাউনলোড অপশন আছে আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করলে কিন্তু এটা আমার মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে আছে। আমার মোবাইলের গ্যালারি থেকে এটা দেখতে পারবো। আর যদি এটা প্রিন্ট দিতে চান, আপনি আপনার মোবাইলের যে চার্জিং কেবল আছে সেটা নিয়ে বাজারে কোনো প্রিন্টের দোকানে গিয়ে প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তো এভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড দিয়ে আপনার প্রয়োজনীয় কাজ করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।